মিশরের মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে বিশালাকার পিরামিডগুলো। এগুলো শুধু পাথরে তৈরি স্থাপনা নয়, বরং মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বড় বিস্ময় এবং অমীমাংসিত রহস্যগুলোর একটি। হাজার হাজার বছর পেরিয়ে গেলেও এখনও বিজ্ঞানী, প্রত্নতত্ত্ববিদ এবং গবেষকরা পুরোপুরি বুঝে উঠতে পারেননি কীভাবে আর কেন এগুলো নির্মিত হয়েছিল। great pyramid of giza প্রাচীন বিশ্বের সাত আশ্চর্যের একমাত্র স্থাপনা যা এখনও দাঁড়িয়ে আছে অটলভাবে। ধারণা করা হয় এটি তৈরি তৈরি হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো সালে ফারাও খুফুর শাসনামলে। বিশাল বিশাল পাথরের ব্লক, প্রতিটির ওজন দুই থেকে আট টন, আর মোট ব্লকের সংখ্যা তেইশ লাখেরও বেশি। কিন্তু প্রশ্ন হলো, কোন প্রযুক্তি ব্যবহার করে এত ভারী পাথর কাটা, আনা আর নিখুঁতভাবে সাজানো হলো? প্রচলিত ধারণা হলো হাজার হাজার শ্রমিক, কাঠের স্লেজ আর র্যাম ব্যবহার করে এগুলো নির্মাণ করা হয়েছিল। কিন্তু গবেষকরা বলেছেন এই তত্ত্ব পুরোপুরি সঠিক নয়, কারণ এত নিখুঁত জ্যামিতি, নিখুঁত অবস্থান আর পরিমাপ আজকের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও অর্জন করা কঠিন। পিরামিডের ভেতরে লুকিয়ে আছে একের পর এক রহস্য। ভিতরের সংকীর্ণ টানেল, গোপন কক্ষ আর অজানা ফাঁকা জায়গা, যা বিজ্ঞানীরা বিশেষ স্ক্যানার দিয়ে আবিষ্কার করেছেন সম্প্রতি। তাহলে কি এখনও পিরামিডের ভেতরে অমীমাংসিত কোনো কক্ষ লুকিয়ে আছে? হয়তো ধন সম্পদ, হয়তো প্রাচীন প্রযুক্তি, আবার হয়তো কোনো অজানা সভ্যতার বার্তা। আরও একটি আশ্চর্যের বিষয় পিরামিডের অবস্থান। গিজার তিনটি পিরামিড অরায়নের বেল্ট নক্ষত্রমণ্ডলের সাথে নিখুঁতভাবে মিলে যায়। এমনকি গ্রেট pyramid পৃথিবীর উত্তর দক্ষিণ কক্ষের সাথে প্রায় একেবারে সঠিকভাবে সারিবদ্ধ। প্রশ্ন হলো, চার হাজার পাঁচশো বছর আগে এমন এমন জ্যোতির্বিদ্যার জ্ঞান রাখা কারা রাখত? কিছু গবেষক বিশ্বাস করেন পিরামিডগুলো শুধু সমাধি নয়, বরং শক্তির কেন্দ্র বা এনার্জি প্লান্ট ছিল। আবার অনেকে মনে করেন pyramid আসলে ছিল জ্যোতির্বিদ্যার পর্যবেক্ষণ কেন্দ্র। কেউ কেউ তো আবার এগিয়ে বলেন এগুলো ভিন গ্রহের প্রাণীর সাহায্যে নির্মিত, কারণ এত বিশাল ও নিখুঁত স্থাপনা মানুষের পক্ষে তৈরি করা অসম্ভব ছিল সেই সময়ে। তাহলে কি সত্যিই ভিনগ্রহীরা সাহায্য করেছিল, নাকি আমাদের পূর্বপুরুষরাই এমন এক অজানা প্রযুক্তি জানত যা আজ হারিয়ে গেছে সময়ের ভাঁজে? এমন প্রশ্নের উত্তর এখনও অজানা। মিশরের পিরামিড কেবলই কি রাজাদের সমাধি, নাকি এগুলো মানব সভ্যতায় হারিয়ে যাওয়া কোনো সোনালী অধ্যায়ের স্মৃতি? হয়তো উত্তর আমরা কখনোই জানতে পারবো না। তবু মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই বিশাল পিরামিডগুলো যেন আজও ফিসফিস করে বলে যায়, আমি রহস্যে ভরা, আমার ভেতরে লুকানো আছে সেই সত্য যা এখনো মানুষের নাগালের বাইরে।
যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন রহস্যের আরেক জগতে প্রবেশ করতে।